Hello everyone, welcome back to our channel Diparpita family. Diparpita ফ্যামিলিতে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো সবার আগে আমি কিন্তু তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আবারও ভিডিও দিতে দেরি করলাম। এর আগে আমি বলেছিলাম যে ভিডিও দেবো টাইম মতো, কিন্তু ওই যে আসলে আমি কিন্তু ভিডিও শ্যুট করে রাখি, কিন্তু ওই যে এডিটিং করার ভয়ে আর আপলোড দেওয়া হয় না। তো যাই হোক, আজকে ভিডিওটা কিন্তু শুরু করেছি একটা সুন্দর সকাল দিয়ে। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু লেপালেপি শুরু করেছি। আজকে বারটা ছিল বৃহস্পতিবার, তো সেই জন্যই কিন্তু অনেকটা সকালে ওঠা হয়েছে। ঘুম থেকে উঠেই প্রথমে কিন্তু আমি ডোয়াগুলো লিপে নিলাম, তারপরেই কিন্তু আমি উঠোনটা ঝাড় দিয়েছি, কারণ লেপার পর আমার মনে হয় যেন আবার নোংরা হয়ে গেছে, সেই জন্যই কিন্তু আমি আগে ডোয়াগুলো লিপে নিয়েছি। আচ্ছা, উঠোনটা ঝাড় দিয়ে কিন্তু আমি দেখো এদিকে উঠোনটা আবার পাইপ দিয়ে ভিজাচ্ছি, কারণ অনেকটা দিন হচ্ছে উঠোনটা কিন্তু আমাদের লেপা হয় না, তো সেই জন্য একদম অবস্থা খারাপ হয়ে গেছে, ধুলো বালি একদম মানে যাচ্ছে তাই হয়ে গেছিলো উঠোনটা। তো সেই জন্য দেখো আমি আগে ভিজিয়ে নিয়েছি, নাহলে কিন্তু উঠোনটা ঝাড় দিতে মানে লিপতে আমার প্রচুর কষ্ট হতো। তো দেখো উঠোনটা ভিজিয়েছি, তারপরেও আমার লিপতে এতটা কষ্ট হচ্ছিল কি বলবো। তো দেখো একা হাতেই আমি কিন্তু সবটা লিপেছি, আর আমাকে একটু মাঝে মাঝে হচ্ছে বাবা হেল্প করে দিচ্ছিল, একা বলতে মাঝে মাঝে একটু বাবা সাহায্য করছিল, তো তার জন্য আমার কিন্তু অত একটা বেশি কষ্ট হয়নি। সত্যি কথা বলতে আমার কিন্তু এই যে লেপালেপিটা মানে ভালো লাগে করতে, কিন্তু আমি আগে কোনো দিন করিনি তো, তো সেই জন্য আমার একটুখানি কষ্টই হয় বলতে গেলে। তো যাই হোক, কষ্ট হলেও আর কিছু করার নেই, লিপতে তো হবেই। তো তারপর দেখো উঠোনটা লেপার পরে একটুখানি শুকিয়েছিল, তারপরে ভাবলাম যে মানে সেই ডোয়াগুলো লেপেছি, একটু মাটি বেঁচেছিলো, তো সেই জন্য ভাবলাম একটু ফুল করে দিই, দেখতে হয়তো ভাল লাগবে। অবশ্য ভালোও লাগছিলো শুকানোর পরে। দেখো আমি নিজে নিজেই কিন্তু বলছি যে ভালো লাগছিলো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর মানে লেপার পরে সাদা হয়ে গেছিলো তো দেখতে মানে ফুটছিল ভালো আর কি। তো যাই হোক, অনেক কষ্ট করে সব কিছু দেখো লিপে তারপরে চলে এলাম এগুলো সব ধুতে। অনেক মানে বাসনপত্র গোবর গোবর হয়ে গেছে পুরো, কি বলবো, একা একা করেছি তো, তো সেই জন্য এতটা বাসন ইউজ করতে হয়েছে আমাকে। তো তারপরে কিন্তু দেখো ঠাকুরের বাসনগুলো সুন্দর করে মেজে ধুয়ে নিচ্ছি। চান করার আগে ধুয়ে নিলাম, কারণ চান করার পরে আবার ধুতে গেলে ভিজে যাব আমি পুরো, সেই জন্য ভাবলাম যে আগে চানটা করার আগে বাসনগুলো ধুয়ে রাখি। আর একটু মানে হচ্ছে কাজের কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আগে করে রাখলে না একটু আগিয়ে থাকে কাজটা, মানে দেরি হয় না যে পুজো দিতে গেলে লেট হয়ে যাবে ওরকমটা কিন্তু না। তো তারপরে দেখো আমি কিন্তু স্নান করে নিলাম, একটুখানি আলাদা ইউনিকভাবে এডিটিং করলাম আজকে। <laughs> প্রথম আমি কিন্তু কোনোদিন করিনি, তো যাই হোক সেই জন্য হাসি পেয়ে গেল একটু। তো প্রথমেই তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য কিন্তু আমি শাড়ি পরে নিয়েছি, কারণ বৃহস্পতিবারে একটুখানি শাড়ি পরে পুজো না দিলে কীরকম লাগে। তো সেই জন্যই দেখো শাড়ি টাড়ি পরে পুজো টুজো দিয়ে তারপরে কি কাজের কি আর শেষ আছে বলো। তারপরে আবার দেখো এতগুলো জামা কাপড় ভিজিয়েছি, এগুলো সব হচ্ছে গিয়ে মানে সামনে একটু অনুষ্ঠান আছে, তো তো কী অনুষ্ঠান আছে তোমাদেরকে অবশ্যই বলবো। তো সেই জন্য তখন অনুষ্ঠানের সময় মানে এত কিছু কাজ করতে গেলে গুলিয়ে মানে গুলিয়ে ফেলবো যে কোনটা ছেড়ে কোনটা করব। তো সেই জন্য এইসব কাজগুলো কিন্তু একটু আগে থেকেই করে রাখছি, যতটা পারছি একটু আগিয়ে রাখছি আর কি। এতদিন তো গরমকাল ছিল, ওই জন্য ফ্যান চলতো তো মশা লাগতো না, আর মশারিও কিন্তু ইউজ হতো না। তো এগুলো অনেকগুলো দিন হচ্ছে গিয়ে তোলা ছিল, তো তো সেই জন্য ভাবলাম এরপর তো ওই মশারি ইউজ করতে হবে, সেই জন্য আগে একটু ধুয়ে নিই। তো যাই হোক মশারি টশারি সব ভিজিয়ে কাঁথা মাথা, একটা কাঁথাও ছিল অবশ্য, তো কাঁথাটাও আমি ধুয়েছি, মানে ভিজিয়ে রেখেছিলাম আমি। বাবা কিন্তু মানে আমার শ্বশুরমশাই আমাকে হেল্প করেছে, এগুলো সব বাবাই কিন্তু ধুয়ে দিয়েছিল, আমি শুধু ভিজিয়ে রেখেছি। আর ভিডিওটা ছিল ভাইফোঁটার আগের দিন, ঠিক আছে। তো আবার দেখো টোটোয় করে চলে গেছি হচ্ছে ভাইফোঁটায়, ভাইফোঁটা দিতে আমাদের বাপের বাড়িতে গেছিলাম আমি। তো তারপর দেখো ওইখানে আমাদের এখানে আবার কালী পুজো হচ্ছিলো, তো সেই জন্য দেখো প্রতিযোগিতা ছিল। আবার আমি যেদিন গেছি সেদিন হচ্ছে খেলা ছিল, কিন্তু কোনোদিনও এসব খেলাতে জিততে পারি না, তো সেই জন্য আমি নামও দিই না।
আমি।
তো আমার বান্ধবীরা আজকে ইয়ার্কি করে দিয়ে দিয়েছিলো, কী আর করবো। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা বেশি বড় করতে পারিনি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।